মন চাওয়া বলে কথা, যখন মনে চাবে। আমার বড় মেয়ের খুব পছন্দ এই খাবারটা।
আমার ফেভারিট।
হ্যাঁ, যার কারণে আমরা যখন ইচ্ছা হয় আমি চেষ্টা করি এটা বানাইতে। আমার মেয়ের খুব পছন্দ। এর জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, মরিচ, এটা হচ্ছে শসা কুচি এবং পেঁয়াজ। পেঁয়াজটা আমার মেয়ে খাবে না, যাই হোক শসা খাবে।
না, আমি তো পেঁয়াজ খাই।
পেঁয়াজ খাবা? আচ্ছা ঠিক আছে, এখন আমরা তৈরি করব। লাগে না, খুব অল্প পরিমাণে যা লাগে। এই যে বুকের মাংসটা যেভাবে কুচি করে নিয়েছি, এটার মধ্যে সয়া সস, অল্প একটু লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে আমি জাস্ট সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু মশলা অ্যাড করব। এটা হচ্ছে টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট। 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির মাংসটা। তার উপরে আমি আর একটু সয়া সস দিয়ে নেব। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন একটু কর্নফ্লাওয়ার একটা বাটিতে আমি গুলায় নেব। কর্নফ্লাওয়ারটা এই পর্যায়ে একটু দিয়ে দিব। রেডি হয়ে গেছে মাংসটা। আটাটা আমি মাখায় রাখছিলাম ইস্ট দিয়ে, লবণ দিয়ে, পানি দিয়ে মাখায় এটাকে আমি 2-3 ঘন্টা এভাবে রেখে দিয়েছি। এভাবে ছোট ছোট লেচি করে নিব। রাতে যদি ভাত খেতে না ইচ্ছা হয় একবার হলেও এভাবে তৈরি করবেন, দেখবেন কত ইয়াম্মি। মাঝে মধ্যে রাত্রি যখন আমার ভাত খেতে ইচ্ছা করে, যদিও আমার বড় মেয়ের যেহেতু পছন্দ, আর ভাত খেতে ইচ্ছা না হলে আমি প্রায় দিনই এটা বানায় খাই। সুন্দর গোল একটা রুটি হয়ে গেছে। এটাকে উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নিতে হবে। রুটিটা অনেক সফট হয়, যার কারণে বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে এপিট ওপিট দুই পিঠই সুন্দরভাবে হয়ে গেছে।
এখন এটার মধ্যে যা যা দিব, প্রথমে দিব এটা হচ্ছে মায়োনিজ। প্রথমে দিব মায়োনিজটা, এটা হচ্ছে কেচাপ। এবার দিব হচ্ছে কেচাপ। এটাকে সুন্দর করে একটু ব্লেন্ড করে নিব, মানে যাতে মিক্সড হয়ে যায়। আপনারা রাত্রিতে একবার হলেও ট্রাই করবেন এটা, কারণ হচ্ছে সবসময় মজা। তারপরেও এই যে শীতের রাত্রি, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এই ধরনের খাবার কিন্তু সবসময় তার পিৎজা খেতে ভালো লাগে না, এই ধরনের খাবার কিন্তু অনেক মজা লাগে। এখন এর উপরে দিয়ে দিব হচ্ছে এই যে মাংস প্রসেস করে রাখছি সেটা দিব, আর সাথে একটু পেঁয়াজ কুচি, সাথে হচ্ছে এটা শসা। এর সাথে আপনি ক্যাপসিকাম দিতে পারেন, তারপরে টমেটো দিতে পারেন।
এখন।
এটাকে একটু মুড়ায় নেব, এভাবে ফোল্ড করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার মজার রাতের খাবার। রুটিটা যে কি পরিমাণে সফট হয়েছে, যে হাত দিলে আপনারা মানে বাসায় তৈরি করলে বুঝবেন যে কি পরিমাণে সফট হয়েছে। এই যে মজার খাবার। তো thanks for watching. ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।